আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সকলেই অনেক ভালো আছেন। আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজ আপনাদের ঘুরে দেখাবো metro রেলের ৭ নাম্বার স্টেশন। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ভিডিওটি ১০ নম্বর গোল চত্বরের এখান থেকে শুরু করব এবং ভিডিওটি শেষ করব কাজীপাড়া স্টেশনের শেষ প্রান্তে। বন্ধুরা, metro রেলের কাজের গতি অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে metro রেলের ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেয়া হবে, সেই পোলগুলো বসানো হয়ে গেছে, শুধু rail লাইনের ট্র্যাকগুলো বসানো হয়নি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন metro রেলের দুই পাশের যে ওয়াল, শব্দ নিরসনের জন্য ট্রেন চলাচলের সময় যেন অতিরিক্ত শব্দ বাইরে না আসে সেই ওয়ালগুলো দেয়া হয়ে গেছে এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য যে পিলারগুলো বসানো দরকার সেই পিলারগুলোর কাজও শেষ হয়েছে। আর সামান্য কিছু কাজ বাকি রয়েছে যা অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে। বন্ধুরা, মিরপুর ১০ থেকে কাজীপাড়ার মাঝে metro রেলের যে যে অংশের কাজ মোটামুটি সম্পূর্ণ হয়েছে সেই সেই অংশ বিশেষে রাস্তার প্রশস্ত আবার বাড়িয়ে দেওয়া হয়েছে। আশা করা যায় এবছরেই metro রেলের প্রথম ফেজের কাজ শেষ হয়ে যাবে এবং ট্রেন চলাচল শুরু হয়ে যাবে।
ঢাকা শহরের ব্যস্ততম একটি রাস্তা মিরপুর রোড। এই metro রেলের কাজ শুরু হওয়াতে রাস্তার প্রশস্ত অনেক অংশেই কমে যায়, যার ফলে ভোগান্তি আরও বেড়ে যায়। কিন্তু metro রেলের কাজ সম্পূর্ণ হওয়ার পরে এই ভোগান্তি আর থাকবে না, রাস্তার প্রশস্ত বাড়বে এবং উপর দিয়ে ট্রেন চলাচল করবে। সব মিলিয়ে মিরপুর রোডের যে জ্যাম সেটা অনেক অংশেই নিরসন হবে। বন্ধুরা, এটা কাজীপাড়া স্টেশন দেখতে পাচ্ছেন। কাজীপাড়া স্টেশনের এক অংশে প্রথম স্তরের যে ঢালাইটা সেটার কাজ সম্পূর্ণ হয়েছে এবং দ্বিতীয় স্তরে ঢালাইয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। প্রতিটি স্টেশনে দুই পাশ থেকে ঢালাইয়ের কাজ শুরু করা হয়েছে। এক পাশের প্রথম পর্যায়ের ঢালাই শেষে অন্য পাশ থেকে প্রথম পর্যায়ের ঢালাই শুরু। এভাবে সম্পূর্ণ স্টেশনের ঢালাই কাজ করা হচ্ছে। এখানেও আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানের অংশে এখনো ঢালাইয়ের কাজ শুরু করা হয়নি, কিন্তু শেষের অংশে ঢালাই কাজের জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন শেষ প্রান্তে এই যে ঢালাইয়ের প্রস্তুতির জন্য উপরে কাজ চলতেছে। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন।